কসবা আইন কলেজের ছাত্রের গণধর্ষণের অভিযোগ প্রকাশ্যে আসার পর ফের নারীদের নিরাপত্তা এবং সুরক্ষা নিয়ে সরব হয়েছে বিজেপি। নারীদের নিরাপত্তার দাবিতে একুশে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি যুব মোর্চা। কিন্তু বিজেপিকে উত্তরকন্যা অভিযানে অনুমতি দিল না পুলিশ।
পুলিশের বড় অফিসাররা তাদের মেরুদণ্ড তারা জমা দিয়ে রেখেছেন কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটে, ফলে তারা অনুমতি দেন তৃণমূলের দুষ্কৃতীদেরকে রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াতে, কিন্তু বিরোধীদের প্রতিবাদ করবার অনুমতি নেই। কসবাতে যা আমরা দেখলাম, হাওড়ার নরসিংহ দত্ত কলেজে আমরা যা দেখলাম।
একুশে জুলাই তারা শহীদ তর্পণ করেন, আর ওই দিনই অন্য কোনো দলের অনুষ্ঠান দুঃখজনক, মন্তব্য শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র গৌতম দেবের।
দেখুন, আইন শৃঙ্খলা বা কোনটা অনুমতি দেবে কোনটা অনুমতি দেবে না সেটা পুলিশ প্রশাসন দেখে, সেখানে আমার বিশেষ কিছু বলার নেই। আমি আমরা ওই দিন শহীদ তর্পণ করি, সেদিন আরেকটা প্রোগ্রাম করে সেই প্রিফিক্স প্রোগ্রামকে ব্যাহত করা এটা অত্যন্ত দুঃখজনক, এটা আমি বলতে পারি।
কেন অনুমতি দেওয়া হলো না সে বিষয়ে সরাসরি মুখ খুলতে নারাজ পুলিশ।
অভিযান আছে, তার অনুমতি দেওয়া হচ্ছে না, অভিযোগ কেন?
না,
কেন?
আমরা জানিয়ে দিলাম তো চিঠি করে, জিজ্ঞেস করে বলবো ওরা।
উত্তরকন্যা অভিযানের জন্য পুলিশি অনুমতি আদায় আদালতের দ্বারস্থ বিজেপি। পদ্ম শিবিরের অভিযোগ, এ রাজ্যে বিরোধীরা কোনো কর্মসূচিতেই অনুমতি মেলে না, এটা গণতন্ত্রের পক্ষে লজ্জার। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, nktv Bangla.